Welcome back to my mini vlog. আজকে স্টোরি হচ্ছে, আমি এসেছি একটি ফাইভ স্টার হোটেলে ট্রেনিং করাতে। হোটেলটির নাম হচ্ছে the Lalit Great Eastern Kolkata Dalhousie. তো এখানে আমি আজকে ট্রেনিং করাতে এসেছি। আজকে টপিকটা হচ্ছে এটাই যে অনেকেই বলে বা অনেকেই এটা মাথার মধ্যে রয়েছে ট্রেনারদের কোনো value নেই আর ট্রেনাররা দাম পায় না প্রপারভাবে। তো আমি বলি, ট্রেনাররা যদি প্রপার জায়গায় সে যায়, সে অবশ্যই দাম পাবে এবং value পাবে। এবার একটা কথা বলি, ট্রেনারদের জায়গাটা হচ্ছে ওটাই, ডাক্তারের পরের স্থান কিন্তু ট্রেনার বা কোচদের জায়গা। কারণ তুমি অসুস্থ হয়ে যাওয়ার পর একটা ডাক্তারের কাছে যাও, আর অসুস্থ না হওয়ার জন্যে কিন্তু তোমাকে কন্টিনিউ ভাবে তোমাকে ট্রেনারের কাছে থাকতে হবে বা ট্রেনিং করতে হবে প্রপারভাবে, আর ডায়েট জানতে হবে। তাহলে দাম কাকে দেওয়া উচিত? নিশ্চয়ই ট্রেনারকে দেওয়া উচিত। তো যাই হোক, এইটাই হচ্ছে ব্যাপার। তো ওইভাবে কাউকে ছোট করার কোনো কিছুই নেই। ট্রেনারদের, প্রপার ট্রেনারদের কথা বলছি, ঠিক আছে, তাদের কিন্তু দাম অনেকটাই বেশি আর value টাও দেওয়ার চেষ্টা করো সবাই। তো আমি আজকে এসেছি এইখানে ট্রেনিং। আমি যেখানে এসেছি আজকে ট্রেনিং করাতে এবং কাকে করাতে এসেছি এটা পুরোটাই সিক্রেট, কারণ দেখতেই পাচ্ছ এই যে গাড়ি ঢুকছে স্যার, নীল বাতি এবং লাল বাতি। তো এগুলো কখনোই বলা যাবে না আর ডিসকাস করা যাবে না। তাই ভিডিওটা এখানেই স্টপ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। এই যে স্যাররা নামছেন, আমি এখান থেকে দাঁড়িয়ে ওয়েট করছিলাম সব, এর জন্যে। তো এইটুকুই আজকে ভিডিও। এটা হচ্ছে আমাদের জিম ভেতরের, মানে সরি, এটা হচ্ছে সেই the Lalit great ইস্টার্নের জিম।